দইয়ের সাথে মাত্র দুটি উপাদান মিশিয়ে চুলে লাগিয়ে রাখুন। আপনার চুল এত দ্রুত লম্বা, ঘন ও কালো থাকবে যে আপনি আপনার চুল দেখে নিজেই অবাক হয়ে যাবেন। আপনার পুরো চেহারা সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য চুল অন্যতম। আর চেহারার যত্ন নেওয়ার পাশাপাশি চুলের যত্ন খুব একটা নেওয়া হয় না, কেননা চুলকে সঠিকভাবে লম্বা ও ঘন করার জন্য বিভিন্ন ধরনের পুষ্টিগুণ এবং ভিটামিন প্রয়োজন। তবে চুলের চাহিদা অনুযায়ী আমরা কতজনই তা প্রয়োগ করতে পারি। তাই আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ঘরোয়া উপায় নিয়ে হাজির হলাম যেটি আপনি ঘরে বসে বানিয়ে নিতে পারবেন এবং এটি ব্যবহারে 100% ভালো রেজাল্ট পাবেন। তো চলুন সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। এই রেমেডিটি বানানোর জন্য সর্বপ্রথম আমাদেরকে নিয়ে নিতে হবে মেথি দানা। মেথি দানায় ভিটামিন, প্রোটিন, পটাশিয়াম, লেসিথিন সহ আরও অনেক উপকারী উপাদান থাকে। মেথিতে রয়েছে এক প্রকার হরমোন যা চুলের বৃদ্ধি ঘটায় আর হেয়ার ফলিকলকে মজবুত রাখে। এছাড়াও মেথিতে আছে নিকোটিন অ্যাসিড ও লেসিথিন নামক উপাদান যা পাতলা চুল ঘন করতে সাহায্য করে। এছাড়াও মেথিতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ যা স্কাল্পের ইনফেকশন রোধ করে এবং এটি প্রাকৃতিক কন্ডিশনার হিসেবেও কাজ করে। তাহলে বুঝতেই পারছেন কতটা উপকারী এই মেথি। তো আমি এখানে প্রায় এক মুঠো মেথি নিয়ে সেটিকে ব্লেন্ডারে দিয়ে নিচ্ছি। এই মেথি গুঁড়া না হওয়া পর্যন্ত এটিকে ভালোভাবে ব্লেন্ড করে নিন। আপনি চাইলে বাজার থেকে মেথির গুঁড়ো কিনে নিতে পারেন, তবে ভালো রেজাল্ট পাওয়ার জন্য গোটা মেথির থেকে গুঁড়ো করে নেওয়া আপনার জন্য সব থেকে শ্রেয়। আমি এখানে একটি বাটিতে গুঁড়ো করা মেথি নিয়ে নিচ্ছি। এর পরের উপাদান আমাকে নিয়ে নিতে হবে টক দই। টক দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ডি ও ক্যালসিয়াম, যা কিনা চুলের গোড়া মজবুত করে চুলকে শাইনি বানায়। এছাড়াও এই টক দইয়ে রয়েছে প্রচুর পরিমাণ উপকারী ব্যাকটেরিয়া যা আপনার স্কাল্প থেকে ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করে, উপকারী ব্যাকটেরিয়া জন্মাতে সাহায্য করে। তো আমি এখানে বাটির মধ্যে আপনার চুল অনুযায়ী টক দই নিয়ে নিচ্ছি। এরপর সর্বশেষ যে উপাদানটি নিয়ে নিতে হবে আর সেটি হলো ক্যাস্টর অয়েল। আপনারা সবাই জানেন ক্যাস্টর অয়েলের উপকারিতা চুলের জন্য কতটুকু। এটি চুলকে কিভাবে মোটা, মজবুত এবং লম্বা করতে সাহায্য করে। ক্যাস্টর অয়েলে রয়েছে vitamin E, minerals, protein, essential fatty acid, যা চুল পড়া রোধ করার সাথে সাথে নতুন চুল গজাতেও সাহায্য করে। এটি চুলের যাবতীয় সমস্যা দূর করে, চুলের স্বাস্থ্য ফিরিয়ে আনে। তবে চুলের জন্য সর্বদা আনরিফাইন্ড ক্যাস্টর অয়েল ব্যবহার করাই উত্তম। তো আমি এখানে এই দুটি উপাদানের মধ্যে প্রায় 2 চা চামচ ক্যাস্টর অয়েল নিয়ে নিলাম। এবার এই তিনটি উপাদান খুব ভালোভাবে একত্রে মিশিয়ে একটি পেস্ট তৈরি করে নিন। এই মিশ্রণটি এমনভাবে তৈরি করে নিন যেন তিনটি উপাদান একে অপরের সাথে খুব ভালোভাবে মিশে যায়।
পেস্টটি তৈরি হয়ে যখন ঠিক এরকম দেখাবে তখন আপনি এটাকে মেশানো বাদ দিয়ে আপনার চুলে অ্যাপ্লাই করুন। এটি কিভাবে আপনার চুলে অ্যাপ্লাই করবেন, কতক্ষণ আপনার চুলে লাগিয়ে রাখবেন এবং কতদিন ইউজ করবেন, চলুন তা আমরা জেনে নিই। এই মিশ্রণটি হাত দ্বারা অথবা যে কোনো ধরনের ব্রাশ দ্বারা আপনার চুলের গোড়া থেকে একদম চুলের আগা পর্যন্ত ভালোভাবে লাগিয়ে রাখুন। আপনি যেভাবে আপনার চুলে শ্যাম্পু করেন ঠিক সেইভাবেই এই উপাদানটি প্রত্যেকটি চুলে লাগিয়ে রাখবেন। এটি লাগিয়ে রেখে 1 থেকে 2 ঘন্টা অপেক্ষা করুন। এটি ব্যবহারের সময় রোদে না গিয়ে ঘরের ভেতর অবস্থান করুন। 1 থেকে 2 ঘন্টা পর আপনার চুল প্রথমে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপর গোসল করে নিন। এটি যেদিন ব্যবহার করবেন সেদিন আর কোনো ধরনের শ্যাম্পু ব্যবহার করার প্রয়োজন নেই। এভাবে একদিন পর পর টানা 21 দিন ব্যবহার করুন। আপনার চুলের সকল ধরনের সমস্যা দূর হয়ে আপনার চুলের গ্রোথ আগের থেকে দ্বিগুণ স্পিডে বৃদ্ধি করবে। এছাড়াও এটি আপনার চুলকে করবে মোটা, ঘন এবং কালো। তো বন্ধু, এটি আপনারা সকল বয়সের এবং সকল ধরনের মানুষ ব্যবহার করতে পারবেন। এই টিপসটি ব্যবহার করে আপনারা কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি একটি লাইক দেবেন। আপনার মূল্যবান মতামতের জন্য কমেন্ট বক্স ফাঁকা। বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। তো আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।